হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি ICDS পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রচনা শিশু শ্রম। শিশু শ্রম অনেক জেলাতেই বহুবার এসেছে, তাই রচনাটি এবারে তোমাদের জন্য দিলাম। দেখো, সূচনা বা ভূমিকা। মানব জীবনের প্রথম পর্যায় হলো শৈশব, আর শৈশবই হলো মানব জীবনের অন্যতম অধ্যায়। প্রত্যক্ষ দৃষ্টিতে একটি শিশুকে নির্ভরশীল বলে মনে হলেও কিন্তু একটি দেশের ভবিষ্যৎ গড়ে ওঠে ওই দেশের শিশুদের ওপর। তাই ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, today's child is tomorrow's citizen, অর্থাৎ আজকের শিশু কালকের নাগরিক। কিন্তু দুর্ভাগ্যবশত প্রত্যেকটি শিশু প্রাথমিক সুযোগ সুবিধা, শিক্ষা ইত্যাদি পায় না। ওরা শিকার হয় বিভিন্ন অপব্যবহারের, আর তার মধ্যে অন্য একটি বা অন্যতম একটি অপব্যবহার হলো শিশু শ্রম। শিশু শ্রমের সংজ্ঞা দেখো, যে কোনো কাজ যা একটি শিশুর মর্যাদা, সম্ভাবনা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তার শৈশব থেকে কেড়ে নেয়, সেটা হলো শিশু শ্রম বলা হয়। বা যে কোনো কাজ যা একটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশে ব্যাহত ঘটায় তাকে শিশু শ্রম বলে। আমাদের দেশে সরকারের নির্দেশ মতে 14 বছর বয়সের অনূর্ধ্ব ছেলেমেয়েরা শিশু শ্রম হিসেবে গণ্য। তাই 14 বছরের নিচে কোনো শিশুকে দিয়ে কোনো কাজ, কোথাও কাজ বা শ্রম দেওয়া নেওয়া শিশু শ্রম হিসেবে গণ্য হয়। শিশু শ্রমের কারণ, শিশুদের কর্মক্ষেত্রে প্রবেশ করার অন্যতম কারণগুলির মধ্যে অর্থনৈতিক, পারিবারিক ও ব্যক্তিগত কারণ পরিলক্ষিত হয়। আমাদের দেশের একটি অন্যতম অংশ দরিদ্র শ্রেণীর, তাই পরিবারের সচ্ছলতা, দরিদ্রতা এবং উপার্জনকারী সদস্যের অকাল মৃত্যু একটি শিশুকে অল্প বয়সে কাজে নিযুক্ত হতে বাধ্য করে। বিভিন্ন ক্ষেত্রে শিশুর পরিবারের শিক্ষা সম্পর্কে অসচেতনতা, অর্থের মোহ, অভিভাবকদের নৃশংস আচরণ একটি শিশুকে শ্রমজীবী হতে বাধ্য করে। তাছাড়াও সামাজিক বিপর্যয়, সাম্প্রদায়িকতা এবং অন্যান্য নানা কারণে শিশুরা অল্প বয়সেই শ্রমে লিপ্ত হয়। ভারতবর্ষের শিশু শ্রম, পরের পয়েন্ট দেখো, বিশ্বের বিভিন্ন উন্নত এবং উন্নয়নশীল দেশসমূহের বিভিন্ন উৎপাদন ক্ষেত্রে থাকা শ্রমিক গোষ্ঠীর মধ্যে এক উল্লেখযোগ্য অংশ হলো শিশু শ্রমিক। এবং দুর্ভাগ্যক্রমে বিশ্বের মধ্যে ভারতে শিশু শ্রমিকের সংখ্যা সবথেকে বেশি। তবে ভারতবর্ষের ক্ষেত্রে সবচেয়ে বেশি দারিদ্রতা, সামাজিক সুরক্ষার অভাব ও দুর্বল অর্থনীতি, যার ফলে আজ লক্ষ লক্ষ শিশু বিভিন্ন উৎপাদন ক্ষেত্র থেকে শুরু করে রেস্তোরাঁ, পারিবারিক কাজ, মোটর গ্যারেজ শ্রমের জন্য বাধ্য।
নেতিবাচক প্রভাব দেখো, শিশু শ্রম একটি অমানবিক কাজ। একটি শিশুর প্রকৃতভাবে বেড়ে ওঠার সময় তাকে কাজের জন্য ঠেলে দেওয়া হয়, তার শৈশবকে কেড়ে নেওয়া মোটেই কাম্য নয়। শিশু শ্রমের ফলে একটি শিশুর দৈহিক মানসিক দুটোই ক্ষেত্রেই নেতিবাচক প্রভাব দেখা দেয়। একদিকে অনুপযুক্ত পরিবেশে কাজ করবার দরুন তাকে রোগাক্রান্ত হতে হয়, অন্যদিকে তারা ঠিকমতো খাওয়া দাওয়া বিশ্রাম না করায় অপুষ্টি ও রক্তশূন্যতায় ভোগে এবং কাজের চাপে শিশুর মন ভারাক্রান্ত হয়। ওরা জীবনের প্রথম ধাপেই ভেঙে ভেঙে ওঠে, যার ফলে একটি শিশুর ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন হয়। শিশুশ্রম নিবারণে সরকারি আইন, সামাজিক দায়বদ্ধতা। সামাজিক দায়বদ্ধতাগুলি কী কী দেখো। পৃথিবীব্যাপী বিভিন্ন দেশে শিশু শ্রমিকদের মুক্তির লক্ষ্যে বিভিন্ন আইন ব্যবস্থা চালু রয়েছে। ভারত সরকার ও সমাজের অবহেলিত এবং শোষিত শিশুর শ্রমিকদের কথা লক্ষ্য করে স্বাধীনতা পরবর্তী সময় বিভিন্ন আইন প্রণয়ন করেছে। ভারতে আইন অনুযায়ী 14 বছরের নিচে থাকা কোনো শিশুকে কারখানায় বা ঝুঁকিপূর্ণ কাজে নিয়োগ অবৈধ ও আইনত দণ্ডনীয়। তাছাড়াও শিশুদের উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন নিয়ম নীতি ও পরিকল্পনা সরকার হাতে নিয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সরকারের প্রচেষ্টা সত্ত্বেও আজ সমাজের শিশুশ্রম সেই হিসেবে হ্রাস পায়নি। তাই শিশুশ্রম সমূলে নিবারণ করতে হলে দরকার শিক্ষার প্রসার, সচেতনতা এবং দরিদ্র শ্রেণীর সামাজিক ও আর্থিক সুরক্ষা। এতে প্রয়োজন সরকারি এবং স্বেচ্ছাসেবী সামাজিক দৃষ্টিভঙ্গি। উপসংহার: শিশুরা জাতির ভবিষ্যৎ, এই স্লোগানটি বিশ্বব্যাপী জনপ্রিয়, কিন্তু অনেক দেশেই বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। আইনেও রয়েছে ফাঁক। তাই শিশুদের যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য সকল শিশুর অধিকার ও সুবিধা সুনিশ্চিত করতে হবে। আইনের পূর্ণ সংস্কার করা ও তার যথাযথ প্রয়োগ জরুরি। এর লক্ষ্যে শিশুশ্রম সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। সেই সাথে প্রয়োজন মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন। শিশুরা যাতে পরিপূর্ণ সুযোগ পেয়ে সুস্থভাবে বেড়ে উঠতে পারে, সেই অঙ্গীকারে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ তোমরা লিখবে, প্রথম থেকে শেষ পর্যন্ত যে পয়েন্টগুলো দেওয়া হলো তার মধ্যে একটু একটু করে লেখা হয়েছে, সেগুলো ফলো করবে, তাহলে তোমরা 15-এ 15 মার্কস পাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেই, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, যারা করোনি অবশ্যই করে নাও, কারণ এই চ্যানেল থেকে তোমরা নতুন আপডেট পাবে। যা কিছু ঘটবে ICDS সম্পর্কিত সঙ্গে সঙ্গেই তোমাদের জানানো হবে। ধন্যবাদ।